ইবন কাইয়িম রহিমাহুল্লাহ তার বই আল ওয়াবিলুস সাইয়্যিব থেকে কিছু বেনিফিট আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তিনি তার এই বইয়ের মধ্যে একটা কথা বলছেন যেটা আমাকে খুবই নাড়া দিয়েছে এবং আমার মনে হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। বিষয়টা আপনাদের জন্য কল্যাণকর হবে আশা করছি। তিনি বলছেন যে কোনো একজন আমাদের কাছে কতটুকু ইম্পর্ট্যান্ট, কতটুকু গুরুত্বপূর্ণ সেটা প্রমাণ হয় তার যে জিনিসগুলো আমাদেরকে তিনি অর্ডার করেন, তিনি আমাদেরকে যে কাজগুলো করতে নির্দেশ দেন এবং যে কাজগুলো করার জন্য তিনি আমাদেরকে নিষেধ করেন সেগুলোকে আমরা কত গুরুত্ব দিয়ে দেখছি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ, আমরা কতটুকু গুরুত্ব দিচ্ছি আল্লাহকে, আল্লাহ আমাদের লাইফে কতটুকু ইম্পর্ট্যান্ট, এটার প্রমাণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা যা অর্ডার করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা যা নিষেধ করেছেন, তিনি যেসব কাজের নির্দেশ আমাদেরকে করেছেন এবং যেসব কাজে নিষেধ আমাদেরকে করেছেন সেসব কাজগুলো আমাদেরকে করতে, সোজা কথায় আল্লাহর যে হারাম এবং হালালগুলো আছে সেগুলোকে আমরা কতটুকু গুরুত্ব সহকারে দেখছি। সুবহানাল্লাহ, একটাবার ভেবে দেখেন বিষয়টা। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার ফলো করছেন, আল্লাহর হুকুমকে মানছেন, এটা একটা কথা। আরেকটা হচ্ছে আপনি কতটুকু গুরুত্ব দিয়ে মানছেন অথবা কতটুকু ইম্পর্টেন্ট এটা আপনার জন্য, কতটুকু গুরুত্বপূর্ণ, অথবা আপনি কতটুকু খুশি হচ্ছেন, আপনি কতটুকু আগ্রহী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নির্দেশটা পালন করার জন্য। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসগুলো নিষেধ করেছে, এক, আপনি সেটা নিষেধ করা হয়েছে সেজন্য সেটা থেকে দূরে আছেন। আরেকটা হচ্ছে আপনি এটাকে কতটুকু গুরুত্ব দিয়ে এটা থেকে আপনি দূরে থাকছেন, আপনি কতটুকু ঘৃণা করেন এই বিষয়টাকে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছে আপনাকে। এটা ভাবার বিষয়, এটা চিন্তা করার বিষয়। তিনি বলছেন যে আমাদের কালবকে, আমাদের অন্তরকে যদি আমরা চেক করি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের অন্তরের অবস্থাটা, মানে কিছু বিষয় দিয়ে যদি আমরা আমাদের অন্তরটাকে আমরা যদি পরীক্ষা করি তাহলে আমরা বুঝবো। সো তিনি বিষয়টা এভাবে করে বলছেন যে যখনই আল্লাহর কোনো নির্দেশ আসে তখন আমার অন্তরটা কতটুকু আগ্রহী হয়, আমি একজন মানুষ হিসাবে কতটুকু আগ্রহী হই সেই অর্ডারটাকে, সেই নির্দেশটাকে পালন করার জন্য, আমি কতটুকু খুশি হই, কতটুকু আনন্দিত হই, এটা প্রমাণ করে আমার অন্তরে আল্লাহর মর্যাদা কতটুকু। ইন the same way আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসগুলো আমাদেরকে নিষেধ করেছেন সেটা যখন আমি কোথাও হতে দেখি তখন আমার অন্তরে সেটা কিভাবে করে এফেক্ট করে, আমাকে সেটা কতটুকু অশান্তি দেয়, এটা প্রমাণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু গুরুত্ব, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব কতটুকু আমার অন্তরে। বিষয়টা ভেবে দেখেন, আমরা যখন বাসা থেকে বের হচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, তখন আমরা আমাদের চারিপাশে অনেক ধরনের আল্লাহর অমান্য দেখছি। তো আমাদের অবস্থাটা এখন অনেক সময় এমন হয়ে গিয়েছে যে আমি অমান্য করছি না, বাস এতটুকুতে আমার মন ভালো আছে অথবা এতটুকুতে আমি সন্তুষ্ট। কিন্তু আপনি যে আপনার চোখে দেখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অমান্য করা হচ্ছে, এটাতে আপনি কতটুকু বিরক্ত ফিল করছেন, আপনি কতটুকু মানে কষ্ট অনুভব করছেন, এটা অনেক ইম্পর্ট্যান্ট। এটা বোঝায় যে আপনার অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্ব কত বেশি, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কত বেশি ভালোবাসেন এবং সেই সব কাজ যেগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হবে সেগুলো আপনি কতটুকু ঘৃণা করেন। অতএব আমরা যেন এই কথাগুলো দিয়ে নিজেদেরকে, এই কথাগুলোকে নিজের জন্য আয়না স্বরূপ রেখে আমরা নিজেদেরকে সবসময় যাতে পরীক্ষা করি, নিজেদেরকে সবসময় যাতে চেকে রাখতে পারি যে আমাদের কলবের কি অবস্থা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা কতটুকু ভালোবাসি, কতটুকু গুরুত্ব দেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন এবং আমরা যেন প্রকৃতভাবে আমাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে পারি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।